গাইস তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে আমার ম্যাচে পড়ে গেছে রিজনের টপ 1 প্লেয়ার, ঠিক আছে? তো তোমরা বুঝতেই পারতেছো যে এই লবিটা কতটা হার্ড একটা লবি হতে যাচ্ছে। আর গাইস আমি কলা বাবা কিন্তু হার্ড হার্ড লবিতেই খেলি, হার্ড হার্ড লবিতে খেলার মজাই আলাদা। আমাকে মারবে, আমিও মারবো, আমি জাতা দিব, এটার মজাই আলাদা, ঠিক আছে? তো গাইস চলো দেখা যাক আমরা কি রিজন টপ 1 প্লেয়ারের স্কোয়াডের কাছ থেকে বুইয়াটা ছেনাই আনতে পারি কি পারি না। কে নিবে বুইয়া, কলা বাবার স্কোয়াড নাকি রিজন টপ 1 এর স্কোয়াড? চলো দেখা যাক আমাদের আজকের এই ভিডিওতে। Always remember my কপাল is the very very পোড়া, because যখন আমি দুর্বল টিমমেট নিয়ে র্যাঙ্ক ম্যাচটা দিই তখনই হার্ড হার্ড লবিগুলো পড়ে। যেমন দেখো দাদু ভাই একজন মুরব্বী মানুষ, আর হায়াতি আছে সে একজন মহিলা মানুষ, আর আমাদের শাহাবুদ্দিন ভাই বিবাহিত মানুষ, যদিও শাহাবুদ্দিন ভাই ভালো বুঝতে, ঠিক আছে? আরে কে মারে ভাই, আমার কপালটা এতই পোড়া, ঠিক আছে? মানে যখন আমি দুর্বল টিমমেট নিয়ে আসি, দাঁড়াও চান্দু আমার উপরে রাশ মারতেছে, খাও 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 খাও, বডি ড্যামেজ খাও, কিচ্ছু হয় না রে ভাই, গন্ডারের চামড়ার কিছু ভাই শটগুলো কয় লাগছে, ছি ভাই, এই দূর থেকে একটা মারতাছে, দূর থেকে একটা মারতাছে, ছি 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 রে ননি ছি
ছি ছি ছি রে নুনি ছি
ছি ছি ছি রে ননি ছি রে ছি রে ছি। আমাকে দেখলু ড্যামেজ দিলু, অন্য কেউ দেখলু না। হ্যাঁ আমার একজন টিমমেট ডাউন হইয়া গেছে, হায়াতি ডাউন। আমি যাই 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 আস্তে আস্তে যাই, হায়াতির আমি মানে আমি দেখামু যে হায়াতের রিভাইভ দিতে যাইতেছি, দি রিভাইভ দিতে পারলে তো রিভাইভ, আহারে রিভাইভ দিতে পারবো না। আমার উপরে রাসমার রাসমার হালার পর আয়, খা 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 খা, মাজা শট খা, মাজা শট খা, মাজা শট লাগে না কিন্তু ঝুনঝুনি শট লাগছে ঠিক ওই। আরে কোমরের মধ্যে ড্যামেজ দিয়া ক্লিয়ারিং কইরা দিলাম। রোজা রমজান মাসে একটু ওয়াশ টোয়াশ কমায় হবো। টার্গেট কিন্তু একটা ভাই, রিজন টপ 1-এ যেটা আছে ওইটার মুখোমুখি হওয়া দরকার, ওইটার সাথে 1v1 বা 4v4 যেটাই হোক একটা ফাইট কিন্তু করা দরকার। কি বলো চান্দুরা?
ঠিক বলেছ।
আমি কিন্তু বারবার কই, আরে ও মাগনা আগুনবাসীর দল আমার সামনে ঝগড়া করবি না, দেখো সামনে কিন্তু পোলাপাইন গিয়ে ঝগড়া করতেছে। যাই একটু চুল পাকনামি কইরা আমি কলা বাবা ঝগড়া খানারে থামাইয়া দিয়ে আসি। বাজান নিয়ে আমার উইরা উইরা চলে আসলাম গো, মনে হয় সামনে একখানা ফিরিকেল, খা খা খা, বডি ড্যামেজ খা, কিরে তিরিং বিরিং করা দেখি কিছুই হয় না, খা খা, কিরে ওরে কে ডাউন করলো, আমার টিমমেটও ডাউন করে নাই ভাই, ওরে দাঁড়ায় তাড়াতাড়ি ক্লিয়ার করে, তাড়াতাড়ি ক্লিয়ার করে প্যাকিং করে দেখ। হোয়াট ভাই, গালিও দিতে পারতাছি না রোজা রমজান মাসে, এটা কোনো কথা ভাই? আমি প্যাক কইরা কেমনে ডাউন হয়, এটা কোনো কথা? সি ভাই, সি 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 রে ননি সি।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এমনি মরলে কি কাম হইব? রিজনের পিলারে আকাশ ভরা তারা করা লাগবো, ওরে আকাশ ভরা তারা কইরা মইরা যাইতে লো শান্তি। কি বলো বন্ধুরা?
ঠিক বলেছ।
আমি রিভাইভ পাইয়া নাইমা গিয়াছি, আকাশ থেকে নাইমা ডরব খানা লুটিং করতেছি, হায় রে লুটিং করতেছি। ওই তো দেখো একটা এনিমি ডাইনে গেছে আর একটা এনিমি বাম দিক দিয়ে আমি কলা বাবার উপরে রাশিং মারে খায় একটা বিএমডব্লিউর শট খাই, এবার বিজন জাতা, বিজন জাতা, বিজন জাতা দিয়ে আমি কলা বাবার ডাউন কইরা দিলাম। রিজনের প্লেয়ার কই? রিজনের প্লেয়ার তো দেখি নাই, কই গেল, কি বাইচা নাই নাকি মইরা গেছে?
ওইটা কি আমার উপরে রাশ মারবো মনে হয়? আর কি রাশ মারবো? আমি পালাই, একটু দূরের দিকে যাই। দূরে যাই, আমার কাছে তেমন একটা ইয়া নাই। দেখ গাছের লগে বাচ্চা যায় ভাই, সময় খারাপ নাকি আমার কপাল খারাপ আমি বুঝতেছি না কাহিনী কি। মনে হয় আমার রাশ মারবো না।
বাইগান।
এইটার উপরে একটা এনিমি আছে, কিন্তু আমি ওইটা উঠতে পারতেছি না, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি। দেখ ভাই এটা কোনো কথা ভাই, কেমনটা লাগে ভাই। এদিক দিয়ে ট্রাই করি, এদিক দিয়ে ট্রাই করি, দেখি এটা পায় না, এটা পায় না, এটা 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 পাইলে উঠে যেতে পারতাম। নিচের একটা ট্রাই করি, ওই তো এনিমি দেখা যায়, ওই তো দেখছো ওই যে এনিমি ঠ্যাং ম্যাং দেখা যায়। আমি চলতি পথে ভাই সি ভাই এটা কোনো কথা। দেখি ওই ধার দিয়ে ট্রাই করি, পাগলায় তো আমার মেবি দেখা ফেলছে, একদম কাছাকাছি যাইয়াও মনে করো যে উঠতে পারলাম না। এবার ট্রাই করি, let's try. কি বলো বন্ধুরা, এবার হবে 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 হবে। এবার হয় নাই। এখানে ঠেকে গেছি। এবার পিছন দিয়া লাফ দিয়া ঠেকাইয়া আবার আরেকটা লাফ দে, ঠিক আছে? লাগ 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 লাগ, লাগে না, আল্লাহ রে আল্লাহ, তাড়াতাড়ি মেডকিট করে রে ভাই। আমি কি এটার উপর উঠতে পারবো না? আমি এটার উপর আজকে উঠতে স্যার মুখ যেমনি উঠবো। শালা দুইটা এমএ টিভিলে উপরে বয়ে রয়েছে। তোমার সারমু না চান্দু, দাঁড়া তোমার খবর আছে। আমি চলতি পথে দুদিন থেমেছি, উইটা গেছি চান্দু, উইটা গেছি। ওরে কই বাম দিকে দেখলাম মেবি, দেখালো এদিকে আসেনি। ওই তো পাগলায় কা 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 কোবরা জিয়া তেরে যা কা। আয় হাই রে, একটু লেখা বাচ্চা গেছে ভাই, কোবরা জিয়া ও লাফ মারছে সালা। তোরে আমি এত সহজে ছেড়ে দিমু বেটা, তুই যে জ্বালান জ্বালাইছিস তুই উপরে বয়ে বয়ে। অবশ্য ওই আমারে কিছু করে নাই, একটা এনিমিরে ওই মাইরে দিছে, ঠিক আছে? আমি একটা এনিমিরে মারছি, ওই আরেকটা সরি মানে আমি যে এনিমিরে একটা ড্যামেজ দিছি ওই এনিমিটারে মাইরা দিছে, মানে ওই কিল চুরি করছে, এর লেগে ওর উপরে এত জিত। যাই হোক বন্ধুরা, আমি কলা বাবা বেরেন কেটাইয়া এইখান থেকে লুটিং কইরা নেই গো। পাগলায় দুইটা BMW নিছে, সবে মুগুলা লয়ে যায়। কিরে আসমান থেকে কে এই শালা নামছে, আবার অনেক টাকা মারলাম। আবার শরম নাই, লজ্জা শরম নাই বেটা, তোর অনেক টাকা মারছি তুই আবার এনে আইছস। অসভ্য কোথাকার, আজাদ কুজাত বেজাত। আর গাইস দেখো, আমরা নাকি রিজনের প্লেয়ার মারবো। দাদু ভাই এক জায়গায়, পুষার আরেক জায়গায়, পুষার আরেক জায়গায় থাকবে না, ঠিক আছে? আর হায়াতি আশেপাশেই আছে। যাই হোক, আমরা কিন্তু একসাথে নাই। আমি প্রথমেই কিন্তু বলছিলাম আমাদের এটা কিন্তু গুয়াভাদা স্কোয়াড, মানে দুর্বল স্কোয়াড, এদেরকে হয় হারবাল খাওয়ান দরকার। যাই হোক, আর লজ্জা শরম না দেই। এখনো 31টা প্লেয়ার অ্যালাইভ, আর আমি কিল করছি মাত্র 6টা। বাট রিজনের প্লেয়ারে তো কাছে পেলাম না। হ্যাঁ, আমার টিমমেটের লগে কে জানি ফাইটিং করে গো। আয় হায় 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 রে, খা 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 খা, মাজা শট খা। আরে মাজা শট দিয়া লাস্টে দিয়া পাসা শট দিয়া ক্লিয়ার করার ট্রাই করলাম, কিন্তু পাসা শটে ক্লিয়ার হইলো না। ঘাড়ের সাথে মাথার এদিক দিয়ে সিনা শট দিয়ে আরে ক্লিয়ার কইরা দিলাম। এসবিডি পাইছি, এসবিডি নিয়ে নেই ভাই, BMW থেকে এসবিডি বালা, ঠিক আছে? BMW zoom করে মারতে মারতে মনে করো এনিমি আমারে মাইরা দিব। এখন যে জাতার খেলা চলে, আমি নিজেই তো জাতা দিই, মানুষের কথা কি কমু, সবাই জাতা দেয় ভাই। এইসব জায়গায় জাতা ছাড়া মানে ওয়ান টেপের কোনো ভাত নাই ভাই, বিশ্বাস করো। এইসব জায়গাতে ওয়ান টেপের এক ফোঁটাও ভাত নাই, 10টা দিলে একটা ওয়ান টেপ লাগে, আর জাতা দিলে প্রত্যেকটা জাতাই লাগে, ঠিক আছে? যাই হোক বাজান রে আমার, এইবার আমি কলা বাবা দেখো একটা গাড়ির ড্যামেজ দিলাম, মাগার গাড়ির কোনো কিছু হইল না।
রোজা রমজান মাস ওয়াজ করার মতো তেমন একটা এনার্জি পাই না বাজান রে। আমার স্ক্যানার মাইরা দিছি, উপরের থেকে দেখো একটা জলজন্ত এনিমি ছাদের উপরে নাইমা গেল। মন বলো এই ফাঁকা দিয়া নিচে নামবো, ফাঁকা দিয়া তাকাইয়া দেখি না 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 না, দেখ ভাই জানলার মধ্যে বাইজা যায়, মানে কালাহারি ম্যাপের মধ্যে জানালার যে একটা গ্লিচ, মানে বলাই বেহুল্য, মানে মজার একটা গ্লিচ। ওরে আকাশ বড় তারা করে দিছি, আমি জানলার গ্লিচ রে মজার গ্লিচ করছি ভাই, জি দূরে না গ্লিচ, ছি ম্যান ভাই। আমি গ্র্যান্ড মাস্টার লবিতে আমি কলা বাবা 8খানা কিলিং কইরা ফেলছি, 26খানা কি রে 27খানা হয়ে গেল, 26 করলে আমার 27টা এনিমি হয়ে গেছে ভাই। এই লবিতে 27টা এনিমি এখনো বাইচা রয়েছে ভাই। দেখো জোন কটুক, জোন কটুক হয়ে গেছে, এটা তো কম। এই সামনে একটা এনিমি, দাঁড়াও আরে মাইরালে অন্য কেউ ডাউন করে দিচ্ছে, খা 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 যাতা খা, ওই তো দূরে আরো একটা, খা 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 খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ কিছু হইলো না, আমার টিমমেট ডাউন, দাদু ভাই ডাউন হয়েছিল, দাদুন বাইরে দাদন দাদু দূর ভাই দূর, মুখের ভিতরে যেতেছে, মানে দাদু ডাউন হয়েছিল, দাদু বাইরে রিভাইভ করে দিল। সামনে দেখো এনিমি আছে বাজান রে আমার, আরামসে অল্প ড্যামেজ দিয়া কিলখানা আমি আমার কইরা নিলাম। এখন এইখান থেকে ওই দিক যামু কেমনি, যদিও কেউ আমাকে বিরক্ত করতেছে না আপাতত, আপাতত কেউ করতেছে না, শুরু থেকে এদিকে কেউ নজর রাখতেছে না, মানে আমরা এই থার্ড পার্টিং করতেছি।
আচ্ছা।
এই কিরে এনিমিটা কই? এখানে একটা এনিমি গুলালের পিছনে, দেখ শালাই কই গেছে গা, হালা হালাই পলাইতাছে দূর, দূরেতে মারতাছে, দূরেতে মারতাছে ভাই। মনে হয় রিজন স্কোয়াডের মুখোমুখি হচ্ছে নাকি, আমরা বুঝতেছি না তো কাহিনী কি, করবোটা কি। হায় রে বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া বক্স খুলতেছিলাম ওই কঠিন মুহূর্তে, দূর থেকে দেখো আমি কলা বাবার উপরে স্কাইলারিং মাইরা দিছে। আমার টিমমেট একটা মহিলা অসহায় টিমমেট বাঁচিয়ে রয়েছে, দেখো আরে মারতাছে কেমনে, তারা এটা ফাটায় ওর একটু হিলের ব্যবস্থা করে দেই। ওরে যে মাইকটা দিতাছে ভাই, ওই এটার পিছনে আলে যদি একটু বাইচা থাকতে পারে, ও এটার পিছনে আইবো কেমনে। যাই হোক আসলে আসুক, না আসলে নাই, আমি ওর আইতে কইছিলাম, ঠিক আছে। আমি নিজে এদিকে আয়া পড়ছি, হ্যাঁ হ্যাঁ ডাউন হয়ে গেছে। আমি কোন দাবাই রমু ভাই, কোন দাবাই রমু, আমার মাথায় কাজ করতেছে না ভাই, আমার মাথায় কাজ করতেছে না, সত্যি আমার মাথায় কাজ করতেছে না, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি এখন কি করবো আমি কিছুই জানি না। কি রে ভাই ক্যারেক্টারে দেখি ধরে না, কোন দাবাই রমু কি করবো, আমার কেউ মারতাছেও না, আমি বাইরে হইতাছি না কি এর জোনের থেকে। ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি কি করবো লল ভাই, আমার কেউ মারেও না কিছুই করে না, আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছি, সত্যি কথা আমার মাথাটা একদম পুরো কাজ করা বন্ধ করে দিয়েছি। অত্যন্ত দুঃখের সহিত বলতেছি গাইস, বুইয়াটা বের করতে পারি নাই, 6 নাম্বার স্কোয়াড হয়েছে গাইস, দুঃখিত গাইস। আর দেখো আমি 10টা কিল করছি, হায়াতি 2টা কিল করছে, দাদু ভাই 0 কিল, পুষার তো পুষারই, পুষারের কথা বাদ ভাই, দাদু ভাই শুধু 0 কিল না 190 ড্যামেজ। ছি দাদু ভাই ছি, তোমাকে লজ্জা দিলাম দাদু ভাই, তুমি যদি ভিডিওটি দেখে থাকো তোমাকে লজ্জা দিলাম দাদু ভাই, ছি দাদু ভাই ছি। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।